আসসালামু আলাইকুম। আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন? আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে ভিডিওটা আমি আমার বেডরুম থেকেই শুরু করলাম। বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করে নিতেছি। এখানে তো বইন একা হাতে সবকিছুই করতে হয়, কেউ কোনো সাহায্য করার কেউ নাই। কার কার গরম প্রিয়? আমার একদম গরম, I hate the গরম বলতে পারেন। আমার যত শীত হোক, 10টা কাপড় পরবো তাও ভালো আছে। রাঁধতে গেলে বা কোনো কাজ করতে গেলে আমি মোটা মানুষ তো, একদম ঘাইমা চুপচুপা হয়ে যায়। মনে হয় যে আমি এখন একটু জাস্ট বিছানার চাদরটা চেঞ্জ করছি, মনে হয় আমি ধান বানছি, বাড়া বাড়া দিচ্ছি, যে কি জানি বলে না বাংলাদেশে, ওই রকমই আর কি। এখন চলে যাব নিচে, ছেলের বিছানার চাদরটা একটু চেঞ্জ করব। পোলারে দিয়ে আইছি, যদি পোলায় করলে করলো, না হলে আমি আবার নিচে অনেক কাজ আছে। কাঁথা নামিয়ে নিছি, গরম শেষ। এই কাঁথাগুলো আমি নিউ মার্কেট থেকে কিনছি। চলেন আমরা নিচে যাই, নাস্তা নুস্তা বানাই। আগে আমি যত বেলাই হোক না কেন উঠে আমি নামাজ কোরআন পড়া, তারপরে আমি দেরি হোক যেটাই হোক না কেন, কারণ ইসলামের মূল ভিত্তি হইল নামাজ। সেই নামাজ যদি আমরা না পড়ি, দুনিয়া হইল ক্ষণস্থায়ী গো বইন। এখন আমি একটু নুডলস রান্না করব, সেই রেসিপিটা আমি আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আমি জানি সবাই নুডলস রান্না করতে জানে, আমি আপনাদেরকে রেসিপিটা দেখাইতাম না, বাট আমার বোনের মেয়ে খুব রিকোয়েস্ট করছে, আন্টি তুমি দেশে এসে নুডলস খাওয়াইছো, অনেক মজা হয়েছে, তুমি একটু রেসিপিটা আবার দেখাইও। আচ্ছা যাই হোক, তানিশা এটা তোমার জন্য বানাচ্ছি, তুমি দেখো আমার ভিডিওটা। আচ্ছা এখানে আমি ধনে পাতা নিছি, আপনার ক্রেস করে রসুন কুচাইয়ে নিছি, তারপরে আপনার সুইট পেপার কাইটা নিছি বড় বড় করে, আপনার অনিয়ন, টমেটো আর কাঁচামরিচ। আর এখানে আমি 4 প্যাকেট রান্না করব, তো চারটা ডিম আমি ফেটে নিছি। আর কালকে রাত্রে আমার ছেলে নান্দুস থেকে চিকেন আনছিল, সে খাইছে, সেটা রইছে, আমি সেটাও এটার সাথে দিয়ে দিব। এটা আপনাদের অপশন, আপনি কিমা দিতে পারেন, চিকেন দিতে পারেন। এটা যখন আছে আমি ওয়েস্ট করব না, এটার সাথে আমি দিয়ে দিব চিকেনটারে। আর রেগুলার যে নুডলসগুলো থাকে না রামস, সেই নুডলসগুলোই আমি দিব। আর 4 প্যাকেট নুডলস রান্না করব ছেলের জন্যই। আর জামাই খাইলে খাইলো বা আমি খাইলে সেটা হলো আলাদা কথা, মানে মূল উদ্দেশ্য হলো ওর জন্যই রান্না করবো। আর কি কি উপকরণ লাগবে, আর দিব একটু testing salt, soya sauce, garlic powder, তারপরে আপনার পেপার। এই হলো উপকরণ কি কি যাবে। আর এটার ভিতরে যে মশলাগুলো থাকে ওগুলিও দিব। চলেন রান্নাটার কাছে চলে যাই। এখানে আমি একটা হাঁড়ি বসিয়ে দিছি, হাঁড়িতে আমি অল্প একটু অয়েল দিব যেন নুডলসটা একটার সাথে একটা না লাগে। নুডলসগুলো দিয়ে দিতেছি। যারা নতুন সংসার করতেছেন বা যারা ব্যাচেলার ভাই, তাদের জন্য এই রেসিপিটা রইল এবং তার সাথে সাথে আমার বোনের মেয়ের জন্য রইল। এখানে সবজি থাকলে আপনারা সবজিও দিতে পারেন, বাট আজকে আমি কোনো সবজি দিব না, কারণ কয়েকদিন আগে সবজি কতটি খাইছি, আছে এখন দিব না। এটা হইতে থাকুক। এই যে আমার নুডলসটা হয়ে গেছে, আমি এখন নামায়া ফেলবো। নামায়া ঠান্ডা পানি দিয়ে একটু ঝাঁকায়া নিবেন, তাইলে। এখানে একটু আমি তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু ঘি দিব। এই পর্যায়ে বিসমিল্লাহ আমি রসুন কুচিটা দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দিব। অল্প একটু লবণ দিব, জাস্ট এটা সফট হওয়ার জন্য টমেটোগুলো। আর নুডলসে যে মশলাগুলো থাকে ওটা নুডলসের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজগুলো দিয়ে দিলাম, সুইট পেপারটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু সফট হোক। পেঁয়াজ টমেটো এগুলো যখন একটু সফট হয়ে যাইব তখন আমি এই আন্ডা দিয়ে দিব। এই পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিব। নামরুজের এই চিকেনটা সিটির মধ্যে এই দোকানটা অনেক খাইতে অনেক মজা। আর দিয়ে দিব প্যাকেটে থাকা যে মশলাগুলো, সেই মশলাটা দিয়ে দিব। নুডলসের পেঁয়াজ বেশি আপনারা ভাজতে যাবেন না, তাহলে নুডলসের টেস্টটা চলে যায়, বুঝছেন না? একটু হালকা হালকা কাঁচা কাঁচা রাখবেন, তাহলে দেখবেন খাইতে অনেক টেস্ট। এ পর্যায়ে আমি নুডলসগুলো দিয়ে নুডলসের মধ্যে প্যাকেটের যে মশলাগুলো আছে আমি সেইগুলো দিছি। বিসমিল্লাহ। এখন একে একে আমি একটু সব মশলা আবার দিয়ে দিব। এখান থেকে একটু গার্লিক পাউডার দিব, একটু ব্ল্যাক পেপার দিব, আর দিব একটু সয়া সস। সয়া সসের লবণ থাকে, ওইটার আপনারা দেখা বুঝা দিয়েন।
আর দিব অল্প একটু টেস্টিং সল্ট, স্বাদের জন্য টেস্টিং সল্টটা দিব আমি। এখন সবগুলো মিক্স করবো ভালো করে। আমি আরেকটু স্বাদ করার জন্য একটু হালকা চিনি দিব, অল্প একটু, নামে মাত্র, জাস্ট একটু টেস্টের জন্য আর। মানে আমি যেভাবে রান্না করি, আমার বোনের মেয়ে আমার থেকে যেভাবে দেখতে চাইছে, ওইটাই আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। যারা নতুন বন্ধু আছো বা নতুন সংসার করতেছো, অনেকে হোস্টেলে থাকতেছো পড়াশোনার কাজে বা কাজের তাড়নায়, তাদের জন্য, অনেক ব্যাচেলার আছে, তাদের জন্য এই নুডলস রান্নাটা, আর আমার বোনের মেয়ের জন্য। এখন এই পর্যায়ে আমি একটু ধইনা পাতা দিয়ে দিলাম, একটু স্মেলটা সুন্দর আসবে। এটা গাছের, ওই দিন খালার বাসায় গেছিলাম, খালায় কিছু হেলেঞ্চার শাক আর ধইনা পাতা দিছে, সেটা এখন দিয়ে দিলাম। আরে আপনারা যদি সবজি মিক্স করতে চান, সবজিগুলো একটু ভাপায়া বা তেল দিয়ে একটু সল্টি করে তারপরে মিশাইতে পারেন। ওই দিন সবজি খাইছে তো ছেলে, এখন আজকে কইছে সবজি ছাড়া করতাম। আরে এই তো হয়ে গেল, এখন একটু পরিবেশন করবো। এই যে এখানে আমার তৈরি হয়ে গেল ঝটপট মজাদার নুডলস। আপনারা যারা অল্প বয়সী আছেন, মধ্য বয়সী আছেন, বুড়া আছেন, সবাই খাইতে পারবেন এই নুডলসটা। আমারটা আমি খাইয়া রিভিউ দিব নে। একটু চা লইলাম আদা লঙ্গের, কাশি কমে না আজকে এক সপ্তাহ ধইরা, জ্বরটা কমছে, কাশি কমে না। তারপর ছেলে গতকালকে রবিটেশন সিরাপ আনছে, মানে এটা খাইছি আর এত ঘুম চোখের মধ্যে। এই যে গতকালকে খালার বাসায় গেছিলাম বেবি দেখতে, দেন খালায় এগুলি শাক আপনারা চিনেননি? এই যে এটা আমগো দেশের হেলেন্সা শাকও কয়, আবার হাইসার শাকও কয়, দেশীয় ভাষা কয় হাইসার শাক, আর একটু শুদ্ধ ভাষা দিয়ে কইলে হেলেন্সার শাকও কয়।
এটা কি দিয়ে খাইলে ভালো হইব বন্ধুরা কোয়েন। এই যে তাজা কিছু ধনিয়া পাতা, এত ফ্রেশ ধনিয়া পাতা, এই যেটা মাখানি মুখানি মজা বা গুঁড়া মাছ রান্না করলে, রাইট? আর যেগুলি বাজার থেকে আনি না, ওগুলির মধ্যে কোনো স্মেলই থাকে না। তা নুডলসটা খাইয়ে আমি একটু রিভিউ দিই কেমন হয়েছে। বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। এ আজমনি নিয়ে যাও। বিসমিল্লাহ। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন। এভাবে বাচ্চাদেরকে যখন বিকালে সকালে যখন ইচ্ছা তখন বানিয়ে দিতে পারেন, ঝটপট অল্প সময়ের মধ্যে অল্প উপকরণের মধ্যে বাচ্চারা খায়া নিব, বুড়ারাও খায়া নিব, গেস্ট আসলে তাদেরকেও দিতে পারেন। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার পাশে থাইকা যায়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। ওই নিউ ইয়র্ক থাকতে কত শাকের লেগা, কত কিছুর লেগা বয়া থাকতাম, আর এখন নিজের হইছে মাইসেও ডাহে, এখন আর খাইতে ভাল লাগে না।
হুম। কত শাক। খালা, আমি যে ইয়ে আছে কেন তো অনেকের খালা খালা ইয়ে তো আজ ইয়ে আছে।
হ্যাঁ, ধনিয়া পাতাটি অনেক সুন্দর। হ্যাঁ।